হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আচ্ছা, আমার যারা ভিডিও দেখেন তারা কিন্তু একটা জিনিস খেয়াল করবেন কি জানেন, আমার ভিডিওতে কিন্তু আমি জীবনেও কারোরে সালাম দেই না। এখন অনেকে বলতে পারেন আমার কি কোনো আইক্কেল জ্ঞান নাই, আমি কেন সালাম দেই না? আসলে এর পিছনে একটা বিরাট একটা কারণ আছে, গুরুত্বপূর্ণ একটা কারণ। কারণটা আজকে চিন্তা করছি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আজকে আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো। যারা আমার ভিডিও দেখেন তারা কম বেশি সবাই জানেন আমি প্রচুর গাছ লাগাইতে পছন্দ করি। ছাদে কিন্তু আমার প্রচুর গাছ আছে। আর এই পেয়ারা গাছটা আপনাদের সাথে কিন্তু কম বেশি আমি সবসময় শেয়ার করি। যাক, এই বছর পেয়ারা গাছটার মধ্যে আলহামদুলিল্লাহ অনেকগুলা পেয়ারা হয়েছে। এর মধ্যে কিন্তু অনেকগুলা পেয়ারা আমার পরিবারের সবাই মিলে খাইছি। আজকে বছরে একদম শেষ পেয়ারাগুলা পারতেছি। অনেকদিন বৃষ্টি ছিল, বাইরে বেরোইতে পারি নাই, মানে ছাদে যাইতে পারি নাই। আজকে ছাদে কাপড় নিয়ে আসতে যায় সেটা দেখি ছাদের মধ্যে যে অবশিষ্ট পেয়ারাগুলো ছিল সবগুলা পাইকে একদম টুসটুসা হয়ে আছে। দেখে তো মনে করলেন বিরাট মনটা ভালো হয়ে গেল, তার জন্য মনে করলেন তাড়াতাড়ি কাপড়গুলো ঘরের মধ্যে রাইখা একটা কেচি নিয়ে এসে আমি মনে করলেন পেয়ারাগুলো আজকে কাইটা নিব। গাছটা ছোট হলে কি হবে, পেয়ারা সাইজ কিন্তু একেবারে ছোট না। ক্যামেরার মধ্যে কেমন বোঝা যাইতেছে জানি না, কিন্তু আসলে পেয়ারা সাইজগুলো একেবারে ছোট না, বেশ ভালোই ছিল। এরকম সাইজের পেয়ারা হবে এরকম একটা গাছের মধ্যে, এটাই তো অনেক। যাই হোক, এই গাছের যতগুলা পাকা পেয়ারা আছে সবগুলা পায়রে নিব। আসলে সবচেয়ে বড় জিনিস কি জানেন, নিজের হাতে লাগানো গাছ, সেই গাছ থেকে এরকম ফল পাড়ার কি যে একটা অনুভূতি, এটা আসলে যে না লাগাইছেন আর যে না পারছেন তারে মনে করলেন কোনোদিনই কোনোভাবেই বোঝানো সম্ভব না। এই লোভেই মনে করলেন আমি গাছ লাগাই। এই যে একটা গাছ থেকে ফল পাড়ার একটা লোভ, এটা কিন্তু একটা বিরাট লোভ। এই লোভ কিন্তু অনেকেই সামলাইতে পারেন না, যারা মনে করলেন গাছ লাগায় অভ্যাস। আমার গাছ লাগায় অভ্যাস হয়ে গেছে গা, এখন মনে করলেন এরকম ফল পায় অভ্যাস হয়ে গেছে গা, এখন আমার খালি গাছ লাগাইতেই মন চায়। কারণ এরকম একটা ফল পাওয়ার নেশা, একটা মানে গাছের থেকে কাঙ্ক্ষিত যে জিনিসটা আমি চাই সেটা যখন আমি পাওয়া যাই, এটার যে একটা নেশা, এটার যে কেমন নেশা যে না লাগায় সে কোনোদিনই বুঝতে পারবেন না। যাই হোক, এখানে মনে করলেন আরেকটা গাছের পেয়ারাগুলো পাইরে নেব। এই গাছটার মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ পেয়ারা হয়েছিল। সবগুলি খাওয়া শেষ, অবশিষ্ট দুইটা তিনটা পেয়ারা আছে, সেই পাকা পেয়ারাগুলোও পেরে নিলাম। এই গাছের পেয়ারাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলি একসাথে পাইকে গেছে গা। যাই হোক, সবগুলো পেয়ারা পাইরে নিলাম। আর এই পেয়ারা কিন্তু অবশ্যই একা খাওয়া যাবে না, একা খাইলে বরকত হবে না, বাড়ির সবাই মিলেমিশে খাবো আর পাড়া প্রতিবেশীদেরকে দিয়ে খাবো। আমার ছাদ বাগান যখন আমি আপনার সাথে কম বেশি শেয়ার করি তখন সবাইকে কিন্তু একটা জিনিস বারবার বলি যে এরকম কিন্তু আপনিও চাইলে কিন্তু আপনার আশেপাশে এরকম দুই একটা গাছ লাগাইতে পারেন। আপনার বারান্দায় লাগাইতে পারেন, চাইলে আপনি ছাদে লাগাইতে পারেন, চাইলে আপনার উঠানে অনেক জায়গা থাকলে সেখানে লাগাইতে পারেন। আসলে আমি যে আনন্দটা পাই, আমি চাই এই আনন্দটা যেন যারা মানে এই আনন্দটা থেকে বঞ্চিত তারা যেন এই আনন্দটা ভোগ করতে পারে। যাই হোক, কথা হইলো ওটা না, কথা অনেক বাড়ায় ফেলছি। এখন কথা হলো আসল যেটা, আমি কেন মানুষের সালাম দিই না। আসলে বিশ্বাস করেন আমার কারো সালাম দিতে মনেই থাকে না। অনেকে ভাববেন যে এই বেডি কি একটা আইক্কেল জ্ঞানহীন বেডি, একটা ভিডিও কত মানুষ দেখতেছে, একটা সালাম দিলে কি হয়। আসলে বিশ্বাস করেন আমার মনে থাকে না, আমি বইলা যাই। আমি যখন ভয়েস ওভার দিই তখনই প্রতিদিনই মনে করি আজকে সবাই সালাম দিব। ও মা, বয়স টয়েস দেওয়া শেষ, সব কিছু কমপ্লিট, তখন দেখি যে সালাম দেইনি। এই ভয়েস ওভার আবার ডিলিট করে আবার ভয়েস ওভারের মধ্যে আবার সালাম দেওয়া একটা বিরাট ক্যাসালের জিনিস মনে হয়। যাই হোক, কেউ মাইন্ড করেন না, আজকে আবার সালাম দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।